আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একটু আগে কিন্তু Toofan সিনেমার অফিসিয়ালি আরো একটি পোস্টার রিলিজ পেয়ে গেল। দর্শক, এই অফিসিয়ালি পোস্টার নিয়ে খুঁটিনাটি সমস্ত কিছু আপনাদের সাথে তুলে ধরবো, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। দর্শক, আমরা কিন্তু সকলেই জানি বর্তমানে সারা বিশ্বের বাঙালিদের মানে একটা উন্মাদনা চলছে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র Toofan teaser নিয়ে। আমরা কিন্তু ইদানিং দেখেছি কলকাতায় দেবের খাদান কিংবা জিতের বুমেরাং সিনেমার টিজার রিলিজ পেলেও তাদের সিনেমার টিজার পুরোপুরি ডাউন হয়ে আছে শুধুমাত্র Toofan টিজার আর এত পরিমাণ হাইপের কারণে। দর্শক, এটা আসলে মানে দুঃখজনক হলেও মানতে হবে, কেননা সুপারস্টার জিৎ অনেক বেশি হাইপে থাকে সবসময়, ওনার একটা টিজার মুক্তি পাওয়া মানে কলকাতাদের একটা বিশাল উন্মাদনা সৃষ্টি হয়ে যায়। কিন্তু এখানে Toofan টিজারের কাছে কোনো কিছুই যেন টিকছে না, এটা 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 কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। এখন কথা হচ্ছে, ইতিমধ্যে কিছুক্ষণ আগে কিন্তু Toofan সিনেমার অফিসিয়ালি আরো একটা পোস্টার রিলিজ পেয়ে গেছে। Toofan সিনেমার টিজারের হাইপ কমতে না কমতেই এর আগে রায়হান রাফি যে পোস্টারটা রিলিজ করেছিলেন ওটা কিন্তু ছিল পুরোপুরি একটা অ্যাকশন ধর্মের পোস্টার, কিন্তু এখন যেটা করেছেন সেটা রোমান্টিকের ভিতরে অ্যাকশন। এটা কিন্তু শুধুমাত্র রোমান্টিক বললে চলবে না, এটা কিন্তু রোমান্টিকের ভিতর ফাইনালি একটা অ্যাকশন। ওনার পাশে যে Mimi chokroborti, আপনি একটু খেয়াল করে দেখবেন মিমি চক্রবর্তীকে কতটা মানে কতটা ন্যাচারাল ভাবে Shakib Khan এর পাশে মানিয়েছে। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে মিমি চক্রবর্তীকে আসলে কেমনটা লাগবে Shakib Khan এর সাথে, আমরা কোয়েল মল্লিককে চাই, ওনাকে চাই, ওনাকে চাই। আপনি কিন্তু রায়হান রাফিকে চিনেন না, উনি কিন্তু জানেন যে Shakib Khan এর পাশে এমন একটা অ্যাকশন সিনেমার পাশে কাকে বেশি ন্যাচারাল লাগবে। আরো একটা জিনিস খেয়াল করলে দেখবেন, এটা কিন্তু শুধুমাত্র Shakib Khan এর সিনেমা না, এটা কিন্তু একটা কমার্শিয়াল সিনেমা, এটা কিন্তু একটা অ্যাকশনের সিনেমা, এটা কিন্তু একটা রায়হান রাফির সিনেমা। সুতরাং এরকম অ্যাকশন ধর্মী সিনেমার ভিতর রায়হান রাফি অবশ্যই কাস্টিং করেছেন মিমি চক্রবর্তীকে, যেটা কিন্তু ফাইনালি দেখতে এখন খুবই ভালো লাগছে। মিমি চক্রবর্তীকেও লাগছে একজন অ্যাকশন নায়িকা। দর্শক, এখানে Shakib Khan এর যে চুলগুলো দেখছেন, এর আগের পোস্টারটায় আমরা দেখেছিলাম Shakib Khan এর চুলগুলো কিছুটা হলেও হয়তো বা একটু মানে লাগানো হয়েছে, বা এটা ইজি চুল না, হয়তোবা চুলগুলো আলগা লাগানো হয়েছে এমনটা লাগছিল। কিন্তু এই পোস্টারটা দেখলে দেখবেন এখান থেকে যেভাবে চুলগুলো পিছনে গিয়েছে, প্রত্যেকটা চুলের যে শেপ একদম মাথার গুঁড়ো থেকে এসেছে। সুতরাং এখানকার চুলগুলো একদম ছিল ইজি এবং ফুল অরিজিনাল দেখতে। এই পোস্টারটা কিন্তু আগের পোস্টারের চাইতে কোনো অংশেই কম নয়। আপনি বলবেন এখানে কেন নায়িকা, আরো একটা সিঙ্গেল Shakib Khan এর পোস্টার হতো। আরে ব্রাদার, সবই তো রেখেছে, সিঙ্গেল পোস্টারও রেখেছে, নায়িকার সাথেও রেখেছে। সামনে দেখবেন ভিলেনের আরো একটি পোস্টার, সেটা কিন্তু থাকবে ভয়াবহ চমক। কেন বলছি, ভিলেন নিয়ে কিন্তু এখনো ফাইনালি চমকটা প্রকাশ পায়নি। যাই হোক, এই পোস্টারটায় Shakib Khan এর যে মেকআপ এবং ওনার যে চাউনি, সাথে যেই Mimi chokroborti, দুজনকে দেখতে এত অথেন্টিক লাগছিল, পুরোপুরি কিন্তু ফাইনালি কমার্শিয়াল সিনেমার জন্য এরকম একটা পোস্টার সোশ্যাল মিডিয়ায় আপলোড করা এবং এমন টাইমে যখন Shakib Khan এর টিজার নিয়ে প্রত্যেকটা ইউটিউবাররা কন্টেন্ট তৈরি করছে, এখন অব্দি Toofan এর সুনামি কমেনি, সেই সময় আরো একটি ভয়ঙ্কর লেভেলের পোস্টার রিলিজ পেয়ে গেল। সুতরাং এখানে কিন্তু নায়িকা পাশে থাকলেও নায়িকা নিজেও একটা ফুল অ্যাকশন ধর্মী ভাব নিয়ে আছে, এটাও কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখবেন। এই মিমি চক্রবর্তীকে যাই শুধু অ্যাকশন সিনেমার জন্য, এজন্য রায়হান রাফি মিমি চক্রবর্তীকে নিয়েছে। যাই হোক দর্শক, আজকের পোস্টারটা কেমন লাগলো অবশ্যই comment করে comment বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।